শুভ সন্ধ্যা সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর আজকে দেখো একটু সাজুগুজু করেছি। আজকে আমাদের পাড়ায় যে কালী পুজো হয় ওদের ওই টিমের মধ্যে একজনের বাড়িতে নিমন্ত্রণ, ওদের ম্যারেজ অ্যানিভার্সারি আগে হয়ে গেছে, সেই আমাদের এরকম থাকে আমার জন্মদিন বা কারোর কিছু খাওয়া দাওয়াটা থাকে, তো সেইটা আজকে আছে একজনের ম্যারেজ অ্যানিভার্সারি, তো সেখানে যাব। আর এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের টপিক নিয়ে। আজকের টপিক হলো এরকম যে ছোটোবেলায় কোনো কিছু খাবার বেশ হাসির, হুম ছোটোবেলায় কোনো কিছু খাবার এরকম ছিল যে এত ভালোবাসতে যে চুরি করে খেয়েছো। তো আমার মনে হয় ছোটোবেলায় আমুল দুধ যেটা, সেটা মনে হয় সবাই খেতে ভালোবাসে, সেটা মনে হয় সবাই চুরি করে করে খেয়েছে। তো আমিও খেয়েছি, হ্যাঁ খুব কম তবে খেয়েছি। আর যেটা ছিল সেটা হচ্ছে আমাদের আমার বাবার যখন ইসে হলো, আমার বাবা তো একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করতেন, তো একটা সময় না এরকম হয়েছিল না যে সব কারখানা বন্ধ হয়ে যাচ্ছিল, তো আমার বাবার কারখানাও বন্ধ হয়ে গেছিলো। তো তখন বাবা ওই টাকা টাকা মোটামুটি দিয়ে ইসে করেছিল, একটা মুদিখানা দোকান দিয়েছিল আমাদের বাড়িতে। তো ওই মুদিখানা দোকানে একটা খাবার পাওয়া যেত, বাদামের চিট। হ্যাঁ, কোনো কোনো সময় গোল গোল শেপে হতো, কোনো কোনো সময় ইসে হতো, চৌকো শেপের হতো। তোমরা কে কে খেয়েছো বল, মনে মানে আমাকে কমেন্ট করো কে কে খেয়েছো। তো ওই ওই বাদামের চিট না দোকান থেকে নিয়ে নিয়ে লুকিয়ে লুকিয়ে খেয়ে নিতাম। মা তো বকবে, হ্যাঁ বিক্রির জিনিস সব খেয়ে নিচ্ছিস, বকবে। তখন তো ওটাই মজার ছিল। কিন্তু সেই যেই কোনো ধরো মাই বসতো, মাই কাজ মানে দোকানটা চালাতো, বাবা বাইরে কাজ করতো। তো যখন মা ধরো ওই সে থাকতো না, মা বলতো হয়তো রান্না করছে বা কিছু বলতো, যা কাস্টমার এসছে মাল দিয়ে আয়, দিতাম, দিতে যেতাম। তখন আসার সময় একটা টুক করে তুলে লুকিয়ে লুকিয়ে নিয়ে চলে এসে খেতাম। তো সত্যি এখন ভাবলেও অবাক লাগে যে এখন হাজার সামনে দিলেও মনে হয় সেই যেই জিনিসগুলো মানে লুকিয়ে চুরিয়ে খেতে খেতাম, এখন হাজার সামনে দিলেও মনে হয় আর অতই থাকে না। এখন আর খাওয়ার কোনো কিছু খাওয়ার প্রতি আমার মানে ওই যে একটা আকৃষ্ট লোভ সেটা নেই, কোনো কিছু না, না রেস্টুরেন্টের খাবার বলো, না মানে ভালো ভালো খাবার বলো। হ্যাঁ মিষ্টিটা খেতে খুব ভালোবাসি, হ্যাঁ মিষ্টিটা খেতে খুব ভালোবাসি, সেটা আমি এখনও লুকিয়ে লুকিয়ে খাই, কারণ খেতে দেয় না আমার বড় মেয়ে। ফ্রিজে যদি কোনো সময় মিষ্টি মিষ্টি থাকে, হ্যাঁ পায়েস হলো বা কিছু হলো, হ্যাঁ আমাকে কিছুতেই খেতে দেবে না। আমি যখন ও থাকে না বা রাত্রেবেলা মানে ঘুমিয়ে টুমিয়ে পড়ে, তখন উঠে অনেক সময় খাই লুকিয়ে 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 লুকিয়ে। হ্যাঁ আর এমনিতে অনেক মিষ্টি কন্ট্রোল করেছি এখন। আগে যেরকম কোথাও বেরোলেই মিষ্টি খেতাম, সেটা কিন্তু এখন আর করি না। এখন কোথাও বেরোলে আর মিষ্টির দোকানে ঢুকি না সেইভাবে।
তো এই আর কি, এখন আর কোনো কিছু খাবারের প্রতি, কোনো খাবারের প্রতি বিশ্বাস করো, কোনো খাবারের প্রতি লোভ নেই। হ্যাঁ, এখন মনে হয় সবজি ভাত খেতেই আমি বেশি ভালোবাসি, নানান রকম সবজি ভেজিটেবল খেতে খুব ভালোবাসি। তো বেশিরভাগ সবজি দিয়ে, একটা সবজি দিলেই আমার মনে হয় পুরো ভাত খাওয়া হয়ে যাবে, এরকম ব্যাপার। হ্যাঁ, তবে মাছটা তো খাই, মাছটাও ভালোবাসি, কিন্তু অতই নেই যে খেতেই হবে রোজ মাছ বা এই মাছ খেতে হবে সেই, ওরকম কিছু নেই। হলে হলো, না হলে it's okay, এইরকম। তো সত্যি ছোটোবেলার অনেক কিছু এগুলো মনে পড়ে, যেগুলো লুকিয়ে লুকিয়ে খেতাম। আর দুধের সর যেটা, সেটা হচ্ছে ধরো দুধ টুধ জাল দেওয়ার পরে মানে শেষ হয়ে গেছে, দুধের বাটিটা কাচিয়ে কাচিয়ে ওটা মাই খায়, মানে কাচিয়ে কাচিয়ে মাই মুখে দিয়ে দিত যে খা খা খা। হ্যাঁ, এখন কি বলবো, এখনকার বাচ্চারা এসব খায় না। আর আমরাও সত্যি কোথায় দিই, আমরাও আর কাচিয়ে খাই ওই দুধটা। দুধ এখন তো আমার ঘরে বেশিরভাগই জালই দেওয়া হয় না, ফ্রিজে থাকে, কোনো কোনো সময় দেওয়া হয়। তো দুধ জাল না দেওয়া হলে বাটি আর কিসে লাগবে, এখন ফ্রিজ হয়ে গেছে মানুষের। তখন তো মানুষের, আমাদের তো ফ্রিজ ছিল না, তো দিনে দু তিনবার করে দুধ নষ্ট হয়ে যাবে, জাল দিতে হতো। তো তখন একটা সর পড়তো। এখন আর ওই ওইগুলো সেরমভাবে নেইও যে সর খাওয়া হবে আর। তবে হ্যাঁ, আমার ছোটোবেলায় আমি খেয়েছি, মা ওই কাচিয়ে কাচিয়ে মা মুখে দিয়ে দিত, খেয়ে খা, এইরকম। এই আর কি। আর এমনি তো বললামই লুকিয়ে লুকিয়ে এগুলো খেতাম। তারপরে একটা সময় আবার আমার নেশা হয়েছিল হাজমোলার। এক টাকায় পাঁচটা ছটা হাজমোলা পাওয়া যেত তখন। এবার এক টাকা যদি কোনো মতে জোগাড় করতে পেরেছি তো দৌড় দিতাম হাজমোলা খেতে। আর মা কি বকতো, কোনো কিছুই তো অতিরিক্ত ভালো না, না মা বকতো, হ্যাঁ তুই আবার হাজমোলা খাচ্ছিস, আবার হাজমোলা খাচ্ছিস। তারপরে ওই হাজমোলাটা আস্তে আস্তে লুকিয়ে লুকিয়ে খেতাম। আর তোমাদের তো আমি একটা ডিমের গল্প বলেছি যে আমি লুকিয়ে ডিমের ডিম কীভাবে খেতাম। আরও একবার বলছি, তোমরা যারা নতুন তারা শোনো। আমি ছোটোবেলায় এতটাই ডিম ভালোবাসতাম, ধরো আজ যেদিন ডিমের ঝোল হয়েছে বাড়িতে, ডিমের ঝোল দিয়ে ভাত খেলাম। এবার অনেক সময় হতো আমার দাদা ডিমের সাদাটা খেত না, আর আমি হচ্ছে সবইটা সবটাই খেতাম। এবার ও আর আমি খেতে বসে চোখে চোখে ইশারা হতো, বোন হবে নাকি? এবার ও আমাকে সাদাটা দিয়ে দিত আর ও কুসুমটা নিত, এরকমও হতো। আবার কোনো কোনো সময় ধরো এগুলো কিছুই হচ্ছে হলো না, তখন আমার কুসুমটা টুক করে হাতে নিয়ে রেখে দিতাম, হ্যাঁ বা হাতে নিয়ে রেখে দিতাম, দিয়ে পুরো ভাত টাত খেয়ে, তোমরা কিন্তু কেউ ঘেন্না পেও না, ঠিক আছে? এটা সত্যি খুব ঘেন্নার, এখন ভাবলে ভীষণ ঘেন্না করে। এখন আমার মেয়েরা করলে কিন্তু মেয়েদের পিটাবো, ঠ্যাঙাবো, ঠিক আছে? কিন্তু ছোটোবেলায় আমি করেছি, খুব মানে বলতে খুব মজা লাগে, কিন্তু আমার বলতে খুব মজা লাগে যে আমি এটা করেছি ছোটোবেলায়। তো যাই হোক, ওই ডিম নিয়ে হাতটা ধুয়ে ডিম হাতে করে বা হাতে করে নিয়ে বিছানায় লেপের তলায় চলে যেতাম। এবার আস্তে আস্তে ওটাতে এত শেষ হয়ে যাবে তাড়াতাড়ি খেলে, ওই জন্যও নিয়ে আসতাম। হ্যাঁ, এবার আস্তে আস্তে ওইটা খেতাম।
অনেক সময় খেতাম, অনেক সময় ঘুমিয়ে পড়তাম, হাতে করে নিয়েই ঘুমিয়ে পড়তাম। এবার সকালবেলা যখন বিছানা তোলা হবে তখন দেখছে সারা বিছানায় হলুদ হলুদ কিরে কিরে এগুলো। তারপরে মানে উদ্ধার হতো, অনেক তদন্ত করে উদ্ধার হতো। আর বিশেষ করে এগুলো দাদাই তদন্ত করে উদ্ধার করতো, জানে বোনকে বকা খাওয়াতে হবে, বোনকে মার খাওয়াতে হবে, ওই ওই রকম যেটা হয় ভাই বোনের খুনসুটি। তো আমাদের এখনও ভাই বোনের খুবই ফ্রেন্ডলি, মানে খুবই আমরা কি বলবো একসাথে আড্ডা মারা যায়, কিছু করা, এগুলো আমরা এখনও এরকম দাদা বলে যে আমি ভয় পাই ওকে তা না, বরং উল্টে ওকে আমি বকা দিই অনেক কিছুতে, এই আর তো হ্যাঁ এরকমই। হ্যাঁ, ওই ছোটোবেলায় ডিমটা ভীষণ প্রিয় ছিল, ওইটা লুকিয়ে লুকিয়ে খেতাম। আর ওই অনেক কিছুই ছোটোবেলায় অনেক কিছুই হয়তো আর কি করতাম, সেটা এখন আর মনে নেই। তবে শেয়ার করতে ওই সেই স্মৃতিগুলোতে ফিরে যেতে খুব ভালো লাগে কিন্তু। যেমন কদিন আগে আমাদের মনে হয় রাখি দিয়েই দিয়েছিল একটা টপিক, যে কোন যদি ফিরে পেতে চাও কোন কি ফিরে পেতে চাও। তো দেখো ফিরে তো আর কিছু পাওয়া যায় না, যেটা চলে গেছে চলে গেছে। তবে আমার মনে হয় ফিরে পেতে চাইলে চাইলে সেই আমি আবার নতুন করে যে এখন যেটা অনেক বছর পর এসে বুঝেছি কজ অ্যান্ড এফেক্ট, মানে এই কী কোনভাবে চলতে হয়, নিজে অন্যকে দোষ দিয়ে অনেক বছর কাটিয়েছি, সেইগুলো যেন প্রথম থেকে ছোটোবেলা থেকেই শিখতে পারি, এইটা মনে হয় যেন যদি ফিরে পেতাম আবার সে অনেক আগে আগে সেই থেকে যে যখন সব কিছু জানতে পার, মানে তখন থেকেই জেনে যেতে পারবো, এরকম যদি হয় তাহলে ভালো হয়। তো এটা আজকে বলতে পারছি, মানে এটা সেদিন আমি বলতে পারিনি। তো আজকে শ্রাবণের ভিডিও দেখলাম, তখন মনে পড়লো যে হ্যাঁ এই টপিকটা তো আমার বলা হয়নি। তো যাই হোক, এই এই ব্যাপার, এইগুলো বললাম, এইটুকু বললাম। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের সবারটা শোনার অপেক্ষায় রইলাম। কিছু কিছু চালিয়ে রেখে দিই, কমেন্ট করার, মানে কমেন্ট করতে গেলেই আবার চশমা পরতে হবে, হ্যাঁ চশমা ছাড়া কমেন্টটা করতে পারবো না, সেই জন্য কিছু কিছু কমেন্ট আমি হয়তো এক্সপ্রেস করতে পারি না, যে অনেক কিছু বলতে ইচ্ছা করে সবার ভিডিও দেখে দেখে, কিন্তু মানে অতটা লেখা হয়ে ওঠে না, আর ওই ছোট্ট করে হয়তো কিছু করি। তো তোমরা প্লিজ কিছু মনে করো না, এই আর কি। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।